আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠাচ্ছে বিএসএফ। Japan এর চারপাশে চীন Russia র বোমারু বিমানের টহল। ইউরোপের অবৈধ অভিবাসীদের বহিষ্কারের আহ্বান ট্রাম্পের। ইমরান খানের বোনদের অবস্থান ধর্মঘটে পুলিশের বাধা। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা। gaza পিস বোর্ডে রাখা হচ্ছে না টনি ব্লেয়ারকে। সুদানে সামরিক বিমান বিধ্বস্ত, সকল আরোহী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, ভারত বাংলাদেশ সীমান্তে যা করা হচ্ছে তা বাড়াবাড়ি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে। আমি রাজ্য পুলিশকে বলবো ভয় পাবেন না, একটু সক্রিয় হন, তল্লাশি অপারেশনের উপর জোর দিতে হবে। বাসিন্দাদের উপর হয়রানির অভিযোগ করে মমতা বলেন, কুচবিহার একটি সীমান্ত জেলা, সীমান্তে আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে হবে, কোনো বাড়াবাড়ি সহ্য করা হবে না। কেউ বাংলা বললেই সে বাংলাদেশি হয়ে যায় না। বাংলাদেশ একটি দেশ এবং পশ্চিমবঙ্গ একটি রাজ্য। মমতা বলেন, উত্তরপ্রদেশের অনেকে উর্দু বলে, পাকিস্তানিরাও উর্দু বলে। পাকিস্তানেও একটি পাঞ্জাব আছে, ভারতেও পাঞ্জাব আছে। দুই পাশের বাসিন্দারা পাঞ্জাবি বলেন। বাংলার বাসিন্দাদের হয়রানি করা হচ্ছে। Japan এর চারপাশে Russia ও চীনের যৌথ বোমারু বিমান টহলের ঘটনা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। টোকিও ও বেইজিংয়ের মধ্যে সম্পর্ক তিক্ত থাকার সময়ে এই তৎপরতা শুরু হলে পরিস্থিতি পর্যবেক্ষণে Japan যুদ্ধবিমান উড়ায় বলে মঙ্গলবার রাতে জানায় Japan এর প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানায়, Russia র দুটি টিউ নাইনটি ফাইভ পারমাণবিক সক্ষম বোমারু বিমান Japan সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে অগ্রসর হয়ে চীনের দুটি এইচ সিক্স বোমারু বিমানের সঙ্গে প্রশান্ত মহাসাগরের দীর্ঘ সময়ের যৌথ টহলে অংশ নেয়। পরে চারটি চীনা জে সিক্সটি যুদ্ধবিমান ওই বাহিনীতে যোগ দেয় এবং ওকিনামা ও মিয়াকো দ্বীপের মাঝের আন্তর্জাতিক মিয়াকো প্রণালীতে বারবার যাতায়াত করে। একই সময় Japan সাগরে Russia র আরও সামরিক বিমানের উপস্থিতি শনাক্ত হয়, যার মধ্যে ছিল একটি এ ফিফটি সতর্কীকরণ বিমান ও দুটি এইচ ইউ থার্টি যুদ্ধ বিমান। বুধবার প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কেইজুমি জানান, Russia চীনের এই সমন্বিত অভিযান Japan এর বিরুদ্ধে শক্তি প্রদর্শনের স্পষ্ট ইঙ্গিত এবং এটি টোকিওরও জাতীয় নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের বিষয়।
অবৈধ অভিবাসীদের বহিষ্কার করতে ইউরোপের প্রতি আহ্বান জানালেন ট্রাম্প। তিনি বলেন, অভিবাসীদের জন্য ইউরোপ দুর্বল হয়ে পড়েছে। ইউরোপীয় দেশগুলোর উচিত অবৈধভাবে আসা অভিবাসীদের বহিষ্কার করা। ইউরোপ রাজনৈতিকভাবে সঠিক পথে এগিয়ে যেতে চাইলেও অভিবাসীরা তাদের দুর্বল করছে। মার্কিন প্রেসিডেন্ট দীর্ঘদিন ধরে পশ্চিমা দেশগুলোতে অভিবাসীদের বিরোধিতা করে আসছেন। ট্রাম্প বলেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে আমার মতে ইউরোপের অনেকগুলো দেশ আর কার্যকর দেশ থাকবে না। তাদের অভিবাসন নীতি বিপর্যয়কর। এই সময় যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্বের বিধান নিয়েও কথা বলেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব মূলত দাসদের সন্তানদের জন্য ছিল, ধনীদের জন্য নয়। তিনি বলেন, জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বিত্তশালী অভিবাসীদের পুরো পরিবারকে মার্কিন নাগরিক বানানোর উপায় নয়। ট্রাম্প জন্মগত নাগরিকত্বের বিরুদ্ধে দেওয়া তার নির্বাহী আদেশের পক্ষে যুক্তি দিয়ে বলেন, যদি তার প্রশাসন সুপ্রিম কোর্টে মামলাটি হেরে যায় তবে এটি হবে ভয়াবহ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানের সঙ্গে দেখা করতে না পেরে আদিয়ালা কারাগারের বাইরে অবস্থান নেন তার বোনেরা। ঘণ্টাব্যাপী অবস্থান ধর্মঘটের পর সেখান থেকে তাদের জোরপূর্বক তুলে দেয় পুলিশ। এ সময় জলকামান ব্যবহার করে নিরাপত্তা বাহিনী। ইমরান খানের বোন আলিয়া খানের নেতৃত্বে চলা এই অবস্থানে যোগ দেন পিটিআই এর কেন্দ্রীয় মহাসচিব সালমান আকরাম রাজা, পিটিআই কেপি প্রাদেশিক সভাপতি জুনায়েদ আকবর খান সহ জ্যেষ্ঠ নেতারা। পিটিআই বলেছে, আদালতের নির্দেশ অনুযায়ী মঙ্গলবার ও বৃহস্পতিবার সাক্ষাতের অনুমতি থাকার কথা হলেও প্রতিবারই কারা কর্তৃপক্ষ তাদের ফিরিয়ে দিচ্ছে। বোন নরিন খান, আলিমা খান এবং উজমা খানকে আদিয়ালা কারাগারের বন্দী ইমরান খানের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানানোর পর বিক্ষোভকারীরা কারাগার চেকপয়েন্টে জড়ো হয়। পুলিশ ইমরান খানের বোনদের কারাগারের পাশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পিটিআই কর্মীদের মধ্যে কেউ কেউ পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে। এ সময় বেশ কয়েকজন পিটিআই কর্মীকে গ্রেপ্তার করা হয়। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠন the Council on American Islamic Relations C A I R কে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন ফ্লোরিডা সরকার। একই সঙ্গে মুসলিম ব্রাদারহুডকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নির্বাহী আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন ফ্লোরিডার গভর্নর রন ডেসেন্টিস। তবে ফ্লোরিডার এমন ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সিএআইআর। তারা সিদ্ধান্তটিকে অসাংবিধানিক ও মানহানিকর আখ্যা দিয়ে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। যদিও মার্কিন ফেডারেল সরকার এখনও সিএআইআর কিংবা মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেনি। আদেশ অনুযায়ী ফ্লোরিডার নির্বাহী বা মন্ত্রিসভা সংশ্লিষ্ট কোনো সংস্থা এই দুই সংগঠন অথবা তাদের সহায়তাকারী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি, নিয়োগ বা অর্থায়ন করতে পারবে না। এদিকে সিএআইআরকে বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা দেওয়ায় ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিসের বিরুদ্ধে মামলা দায়ের করতে যাচ্ছে সংগঠনটি। ফিলিস্তিনের gaza র অন্তর্বর্তী প্রশাসনের ওপর তদারকির দায়িত্ব পেতে যাওয়া বোর্ড অব পিস এ রাখা হচ্ছে না যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে। ইরাক যুদ্ধে তার ভূমিকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের বরাতে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the financial Times এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপের উপত্যকাটি অন্তর্বর্তী সরকারের ওপর তদারকি করবে বোর্ড অব পিস নামের একটি কমিটি। ট্রাম্পের পছন্দেই এই কমিটিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার কথা ছিল বাহাত্তর বছর বয়সী ব্লেয়ারের। তবে এ নিয়ে আপত্তি তোলে কয়েকটি আরব দেশ, কারণ দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিয়েছিল যুক্তরাজ্য। তখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন ব্লেয়ার। এ বিষয়ে জানাশোনা আছে এমন সূত্রের বরাতে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী বোর্ড অব পিসে টনি ব্লেয়ার থাকছেন, তবে তিনি অন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। সুদানের পূর্বাঞ্চলে একটি সামরিক পরিবহন বিমান মঙ্গলবার অবতরণের চেষ্টা করার সময় বিধ্বস্ত হয়েছে। এতে বিমানের সব ক্রু সদস্য নিহত হয়েছেন বলে দুই সামরিক সূত্র এএফপিকে জানিয়েছে। সোভিয়েত নির্মিত ইলিউশিন আইএল সেভেন্টি সিক্স ভারী পরিবহন বিমানটি লোহিত সাগর উপকূলীয় শহর পোর্ট সুদানে ওসমান দিঘিনালা বিমান ঘাঁটিতে নামার চেষ্টা করার সময় প্রযুক্তিগত ত্রুটি দেখা দেয় বলে এক সামরিক সূত্র জানায়। তিনি পরিচয় গোপন রাখার শর্তে বলেন, বিমানটি অবতরণের সময় দুর্ঘটনায় পড়ে। আরেক সামরিক সূত্র নিশ্চিত করে বলেন, বিমানে থাকা সব ক্রু সদস্যই নিহত হয়েছেন, তবে ঠিক কতজন ছিলেন সেটি এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক। আল্লাহ হাফেজ।